অবশেষে ১৫ জানুয়ারি প্রকাশ হচ্ছে নবম পে স্কেলের গেজেট। ১.৪ অনুপাতে কার্যকর নতুন বেতন কাঠামো। বেসিক শুরু ৩৭,৮২০ টাকা থেকে। পেনশন ব্যবস্থায় বড় পরিবর্তন, আজ যমুনা ভবনের বৈঠকে বললেন অর্থ উপদেষ্টার। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজ ১৩ জানুয়ারি ২০২৬ রাজধানীর যমুনা ভবনে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আগামী ১৫ জানুয়ারি জাতীয় নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা হবে। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যকর হতে যাচ্ছে সরকারি বেতন কাঠামোর একটি নতুন অধ্যায়, যা দেশের লাখো সরকারি কর্মকর্তা, কর্মচারী ও অবসরপ্রাপ্তদের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। বৈঠকে অর্থ উপদেষ্টা বলেন, সরকার দীর্ঘ সময় ধরে নতুন পে স্কেল নিয়ে কাজ করেছে। দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, রাজস্ব সক্ষমতা, মূল্যস্ফীতি এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় সব দিক বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের বৈঠকেই নবম পে স্কেলের চূড়ান্ত নথিতে স্বাক্ষর সম্পন্ন হয়েছে, ফলে গেজেট প্রকাশ নিয়ে আর কোনো অনিশ্চয়তা নেই। নতুন পে স্কেল অনুযায়ী ১.৪ অনুপাতে বেতন কাঠামো কার্যকর হবে। এই অনুপাত নির্ধারণের ক্ষেত্রে বিভিন্ন শ্রেণীর কর্মচারীর বেতন বৈষম্য কমানোর বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। নবম পে স্কেলের আওতায় সরকারি চাকরিজীবীদের বেসিক বেতন শুরু হচ্ছে ৩৭,৮২০ টাকা থেকে। এই বেসিক বেতন পূর্ববর্তী কাঠামোর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এর ফলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে উচ্চ গ্রেডের অধিকারীদের ক্ষেত্রেও বেতন কাঠামো নতুনভাবে সমন্বয় করা হয়েছে, যাতে পুরো ব্যবস্থায় একটি সামঞ্জস্য বজায় থাকে। বৈঠকে অর্থ উপদেষ্টা আরও বলেন, বর্তমান সময়ে জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে, তাতে সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগোপযোগী বেতন কাঠামো প্রয়োজন ছিল। নতুন পে স্কেল সেই প্রয়োজন মেটাতে সহায়ক হবে। সরকার চায় সরকারি কর্মচারীরা আর্থিক দুশ্চিন্তা ছাড়াই দায়িত্ব পালন করতে পারেন। আজকের বৈঠকে পেনশন ব্যবস্থার বিষয়টি বিশেষ গুরুত্ব পায়। অর্থ উপদেষ্টা জানান, নতুন পে স্কেলের সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন কাঠামোতেও বড় পরিবর্তন আনা হচ্ছে। নতুন কাঠামো অনুযায়ী পেনশন নির্ধারণে বেসিক বেতনের নতুন হিসাব কার্যকর হবে। এর ফলে বহু অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর মাসিক পেনশন বাড়বে। তিনি বলেন, পেনশনভোগীরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সীমাবদ্ধতা ও বৈষম্যের কথা জানিয়ে আসছিলেন। নতুন পে স্কেলের মাধ্যমে সেই সমস্যাগুলোর সমাধানের চেষ্টা করা হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মচারীরাও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এই বিষয়টি মাথায় রেখেই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক সূত্রে জানা গেছে, পেনশন ব্যবস্থায় স্বচ্ছতা ও সহজীকরণ আনার দিকেও নজর দেওয়া হয়েছে। ভবিষ্যতে পেনশন সংক্রান্ত জটিলতা কমবে এবং ভাতা প্রদান প্রক্রিয়া আরও নিয়মমান্ত্রিক হবে বলে আশা করা হচ্ছে।
নতুন পে স্কেল কার্যকর হলে দেশের সামগ্রিক অর্থনীতিতেও এর প্রভাব পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে ভোগ ব্যয় বাড়বে, যার ফলে ব্যবসা বাণিজ্যে গতি আসবে। অর্থনৈতিক কার্যক্রম চাঙ্গা হওয়ার সম্ভাবনাও দেখছেন অর্থনীতিবিদরা। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে বলেন, এই পে স্কেল কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, এটি একটি দীর্ঘ পরিকল্পনার ফল। বিভিন্ন পর্যায়ে আলোচনা, বিশ্লেষণ ও পর্যালোচনার মাধ্যমে এই কাঠামো তৈরি করা হয়েছে। সরকারের লক্ষ্য ছিল এমন একটি পে স্কেল প্রণয়ন করা যা একদিকে কর্মচারীদের স্বার্থ রক্ষা করবে, অন্যদিকে দেশের অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, গেজেট প্রকাশের পরপরই সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও দপ্তরে প্রজ্ঞাপন পাঠানো হবে। এরপর ধাপে ধাপে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান শুরু হবে। প্রয়োজনে বাস্তবায়ন প্রক্রিয়ায় নির্দেশনা ও ব্যাখ্যাও দেওয়া হবে। আজকের ঘোষণার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তির অনুভূতি লক্ষ্য করা গেছে। অনেকেই মনে করছেন, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে একটি স্পষ্ট সিদ্ধান্ত এসেছে। বর্তমান সময়ে মূল্যস্ফীতি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির প্রেক্ষাপটে এই পে স্কেল ছিল সময়ের দাবি। পেনশনভোগীরাও নতুন সিদ্ধান্তের দিকে আশার চোখে তাকিয়ে আছেন। তাদের প্রত্যাশা, নতুন কাঠামো বাস্তবায়িত হলে মাসিক আয়ে কিছুটা হলেও স্বস্তি আসবে এবং দৈনন্দিন খরচ মেটানো সহজ হবে। সব মিলিয়ে বলা যায়, ১৫ জানুয়ারি ২০২৬ শুধুমাত্র একটি গেজেট প্রকাশের তারিখ নয়, এটি সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জন্য নতুন প্রত্যাশা, নতুন আস্থা এবং নতুন সম্ভাবনার সূচনা। আজ ১৩ জানুয়ারির যমুনা ভবনের বৈঠকের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেছে, নবম পে স্কেল আর কোনো আলোচনা বা গুঞ্জনের বিষয় নয়, এটি এখন বাস্তবতা। অর্থ উপদেষ্টার স্বাক্ষরের মাধ্যমে সেই বাস্তবতার আনুষ্ঠানিক যাত্রা শুরু হল, যা দেশের সরকারি প্রশাসন ও কর্মজীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করল।